বন্ধুরা, শুশুনিয়া পাহাড়ে বেড়াতে এসেছি, সেখানে একটি দৃশ্য আপনাদের দেখাতেই হয়, জলধারা। কেন এখানকার লোক এই জলধারাকে পবিত্র বলে মনে করেন? দূর দূরান্ত থেকে যারা বেড়াতে আসেন এই জায়গাটিতে কেন তারা অবশ্যই আসেন, এটি তো আমাদের জানা উচিত, কেন আমরা এখানে আসব। তো এই ব্যাপারটি জানার জন্য এখানকার একজন বিখ্যাত ব্যক্তি উত্তম কর্মকার মহাশয়, ভদ্রলোক কিন্তু এই শুশুনিয়া, এই যে শুশুনিয়া পাহাড় হচ্ছে পাশেই, এই শুশুনিয়াকে নিয়ে গবেষণা করেছেন, বইও লিখেছেন। তো এবং জীবিকায় তিনি একজন শিক্ষক ছিলেন।
হ্যাঁ, ঠিক আছে।
হুম তো স্যার, এই যে জলধারা, আবার ওপাশে লেখা দেখছি ঝর্ণাতলা, ঝর্ণাতলা বলবো না জলধারা বলবো, এর নামটা কি?
ঝর্ণাতলা, এটাকে গুপ্ত গঙ্গা বলি।
আচ্ছা,
অর্থাৎ এটা কোথা থেকে আসছে এটা আজও পর্যন্ত জানা যায়নি।
ও
তো তাই জন্যে এইটাকে আমরা ঝর্ণা বলি, সাধারণ মানুষ সব এখানে বলে, কিন্তু এটা আমি নাম দিয়েছি গুপ্ত গঙ্গা।
মানে আপনার বইতে এটাকে গুপ্ত গঙ্গা হিসেবে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি গুপ্ত গঙ্গা হিসাবে নাম দিয়েছি। হ্যাঁ,
তো আমাদের এই গুপ্ত গঙ্গা কটি রয়েছে এই শুশুনিয়াতে?
দুটো রয়েছে, এটাই বেশি মানুষের ব্যবহার।
আচ্ছা,
এইখানে হাজার হাজার পর্যটক বেড়াতে আসেন, এমনকি পুরো শ্রাবণ মাস ধরে এখানে যে এই জলটা ভোলে বাবার জল হিসাবে যেটা যায়, তারকেশ্বর যায়, এক্তেশ্বর যায়, সারেশ্বর যায়, এমনকি বিহারিণী বিহারীনাথ পাহাড়, বিহারীনাথ পাহাড়ে যায়, তারপরে আপনার পুরুলিয়া জয়চণ্ডী পাহাড়ে শিবের মাথায় যায় এই পবিত্র জল।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এইবার কথা হচ্ছে, এই যে দেখছি স্নান করছেন, আবার এখানে দেখছি জলের ড্রাম, এই জল দিয়ে স্নান করা হয়, এই জল ড্রামে কেন ভরে নিয়ে যাওয়া হচ্ছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, এইটা সমস্ত পাশাপাশি পঞ্চাশ থেকে বাহান্নটা গ্রাম আছে, পানীয় জল হিসাবে ব্যবহার করা হয় এবং অন্তত পনেরো থেকে কুড়ি জন যুবক এই জলটাকে ধরে তাদের পারিশ্রমিক হিসাবে বিক্রি করে, দশ টাকা পনেরো টাকা হিসাবে পানীয় জল হিসাবে ব্যবহার হয়।
আচ্ছা, ও হো হো, আচ্ছা,
তাতে কী হয়, পেটের রোগ এবং কি স্নান করলে চর্মরোগও মুক্ত হয়ে যায়।
ও বন্ধুরা, বিষয়টা বুঝতে পারছেন তো, পবিত্র কেন বলা হচ্ছে? এই জল পান করলে পেটের অসুখ সারে এবং আমাদের গায়ে চর্মরোগ থেকেও আমরা মুক্তি লাভ করব।
হ্যাঁ, একদম সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মূর্তিটা নাম কি, যেখান থেকে জলটা পড়ছে?
এইটা সিংহ মূর্তি পাথরের, আমাদের এখানে শিল্পী
আচ্ছা,
সর্বপ্রথম পাথর থেকে যে মূর্তি করেছিলেন তিনি রাজ্য পুরস্কার পেয়েছিলেন, সহদেব কর্মকার।
হুম হুম
এই পাথরের মূর্তিটি বানিয়ে ওখানে বসানো হয়েছে।
স্যার, এই যে একটু ধরেন তো, আমি একটু জলটা খেয়ে আসি।
জল দাদা আরো সেল করে দেবে, আরো সেল করে দেবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওনারা বলতে চাইছেন অসাধারণ টেস্ট এই জলের। তো আমার কথা হচ্ছে, শুশুনিয়ায় যারা বেড়াতে আসবেন এই জলধারা থেকে জল অবশ্যই পান করবেন, দরকার হলে বাড়ির জন্য একটি করে নিয়ে যেতে পারেন।
আবার কি,
বলেন স্যার।
আর এটা স্যার শীতকালে।